আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
হ্যাঁ, আমরা এই একুশে ফেব্রুয়ারি বিশ্ব ভাষা দিবসের পবিত্র দিনে শ্রদ্ধার সঙ্গে পালন করতে চলেছি ভাষা শহীদ দিবস। স্থান কলকাতার কলেজ স্ট্রিট, কলেজ স্কোয়ারের ঠিক পূর্ব দিকে বেঙ্গল থিওসফিক্যাল সোসাইটি। সময় সকাল সাড়ে দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত। এই দিনটি আমরা ভুলতে পারি না, কারণ প্রায় তিরিশ লক্ষ বাঙালির প্রাণের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের মাতৃভাষার অধিকার। এই মহতী অনুষ্ঠানে থাকছে ভাষা দিবসের গান, ভাষা ও চেতনার কবিতা এবং কৃতি ব্যক্তিদের সম্মাননা প্রদান। আপনিও হতে পারেন সেই কৃতি ব্যক্তি। আপনার সৃষ্টিশীল কাজ, সমাজের প্রতি অবদান এই মঞ্চে পেতে পারে স্বীকৃতি। প্রদান করা হবে অমর একুশে পদক একুশ জনকে এবং ভাষা শহীদ স্মৃতি সম্মাননা একুশ জনকে। এই সম্মাননা প্রদান করা হবে কবি, সাহিত্যিক, শিল্পী, সমাজকর্মী, সমাজসেবী, শিল্পপতি, অ্যাস্ট্রোলজার, দার্শনিক, বিজ্ঞানী এবং সকল সৃষ্টিশীল মানুষদের। আপনিও যদি এই তালিকায় থাকতে চান, আজই যোগাযোগ করুন, নিজের নাম লেখান। যোগাযোগ করুন nine eight seven four seven two double three double five এই নম্বরে। আয়োজনে এশিয়ান কালচারাল একাডেমি, কলকাতা। একুশ মানে চেতনা, একুশ মানে আত্মত্যাগ, একুশ মানে ভাষার জন্য মাথা নত না করা।
ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?